আসসালামু আলাইকুম। 2 মাসের একটি বাচ্চা নষ্ট হয়ে যাচ্ছে বা বাচ্চাটা হার্টবিট নেই, ওয়াশ করে ফেলতে হবে বা ডিএনসি করে ফেলতে হবে, সেটা আমি দেখাচ্ছি। এটা কালো বড় যেটা দেখালাম সেটা হলো বাচ্চার খোসাটা, যেটার ভিতরে বাচ্চা থাকে। আর এই যে সাদা যে অংশটুকু মাঝখানে দেখতে পাচ্ছেন ডিমের কুসুমের মতো, এই যে ডিমের কুসুমের মতো সাদা অংশটা, এটা হলো 2 মাসের একটি বাচ্চা, যে বাচ্চাটার আমরা হার্টবিট পাচ্ছি না। এই বাচ্চাটার হার্টবিট আসেনি। এই যে দেখুন, এই যে যেই খোসাটার ভিতর স্যাক বলি আমরা, ফিটাল স্যাক, এই খোসাটার ভিতর ভাঙা ভাঙা, মানে বাচ্চাটা মায়ের ব্লিডিং হচ্ছে এবং বাচ্চাটার হার্টবিট নেই, এর মানে ধরে নিচ্ছি বাচ্চাটা মৃত। এটা এখন আমাদের ডিএনসি করে বা ওয়াশ করে পরিষ্কার করে ফেলতে হবে। এই যে চারিদিকের খোসাটা ভাঙা ভাঙা, এমনিতে খোসাটা থাকার কথা হলো যে একদম গোল কালো এবং ভিতরে ছোট্ট বাচ্চাটার মধ্যে হার্টবিট লাফ হবে স্বাভাবিকভাবে। এই যে এমন একটা গোল ক্লিয়ার একটি গোল কালো বাচ্চার খোসা থাকার কথা, এই খোসার ভেতরে সাদা রঙের একটি ক্লিয়ার বাচ্চা এবং হার্টবিট দেখা যাবে। যেহেতু এটা নেই, ভেঙে যাচ্ছে, হার্টবিট নেই এবং মায়ের ব্লিডিং হচ্ছে, আমরা ধরে নিচ্ছি বাচ্চাটা মৃত। এটা আমাদের ডিএনসি করে ফেলতে হবে। ধন্যবাদ।